এই কালকে এই সানাসুর বিক্রি করেছিলেন এই সানাসুরে কি লাইসেন্স আছে এদিকে আসেন আসসালামু আলাইকুম সামাদের পোতা আমাকে বলছিল ভাই আপনারা তো ভাত খাইছেন পাঁচজন মিলে আমরা টিম মেম্বার পাঁচজন সামাদের পোতা আমাকে বলছিল আপনারা ভাত খাইছেন আমি এটা বিক্রি করতে পারলে আমি ভাত খাইতে পারবো কতটা আমার গায়ে লাগছে আমি এটা চল্লিশ টাকা দিয়ে তাই এসে আমার কাছে এটা বিক্রি করছিল আমি তাকে একশো টাকা দিয়েছিলাম তো আমি এখন সামাদের পুতার এড্রেসটা গতকালকে এই কাকার কাছ থেকে নিছিলাম উনি আছে কিনা উনি তো নাই মনে হয় আসসালাম আলাইকুম ভালো আছেন কালকে একটা আমরা চা খাইছিলাম রাতে দোকানে ওই কাকা কোথায় আপনি না একটু কথা বলি আসসালামু আলাইকুম কালকে আপনার দোকান থেকে চা গাইছিলাম মনে আছে কালকে একজন ইনফরমেশন নিছিলাম আপনার কাছ থেকে ওর বাড়ি টামেন ওর নাম কি আলা মেন একজন আমাদের সাথে যাইতে পারবেন এই হচ্ছে সেই সানাচুর ভাই বাড়িটা কোন দিকে আসেন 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 ভাই আসেন এটা চলেন তো আছে কিনা দেখি এই কালকে এই সানাসুর বিক্রি করেছিলেন এই সানাচুরের কি লাইসেন্স আছে এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন সানাচুর বাকি কোথায় সানাচুর বাকিগুলো এগুলো নিয়ে আসেন তো আপনার ব্যবসাটা নিয়ে আসেন ব্যবসাটা দেখি আপনার ব্যবসাটা একটু দেখাবো এটার নাম কি এটা কি বিএসটি আছে কিনা দেখেন তো এটা হ্যাঁ দেখেন তো সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা কিনছে কার কাছ থেকে হ্যাঁ এটা কি রতন সানাচুর রতন সানাচুর বিএসটির অনুমোদন আছে আচ্ছা আচ্ছা বিএসটি অনুমোদন আছে দেখি এদিকে আসেন এই যে রুমে এই ইস্যু আমি মামলা হবে আজকে পুলিশ ইয়া করো এদিকে আসো সারা না আচ্ছা ইয়া করো এটা এটা কলা থাকে না দেখি তাও তো ও ব্যবসা করে সবাই একটা চাপ্পারে তালে দেন তো ব্যবসা করে আচ্ছা ঘরে কে কে আছে আপনার ঘরে কে কে আছে বাসায় আম্মু আর আব্বু আচ্ছা আম্মু আছে আব্বু আছে আচ্ছা এটা কি এটা কি উনাদের ঘর বা উনার নিজেদের ঘর হ্যাঁ আচ্ছা এখন হচ্ছে আমরা কোথায় আছে এটা এটা কামারনগর দক্ষিণ পাড়া দক্ষিণ পাড়া দক্ষিণ কামারনগর দক্ষিণ পাড়ায় আছে কুনতা না কুনতা না এটা সতত থানা সতত থানা সাতকিরা সতত থানা সাতকিরা সতত সতত থানা তাহলে এগুলা প্রতিদিনকে কি এগুলা বিক্রি করেন কালকে রাতে আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন উনি এখন বলতেছে এদিকে এসো

উনাদের ঘরে কে আছে কে আমি কে একজনের সাথে কথা বলবো একটু আসবেন এদিকে কাজটা একটু রেখে দিকে একটু এদিকে আসেন না আচ্ছা এই আপনার জন্য একটা উপহার আছে এটা দেন তো এটা তোমার উপহার না এটা ওকে দিব না এটা আপনার জন্য একটু কুলেন তো একটু দূর থেকে নেন সমস্যা নেই একটু কুলেন হ্যাঁ একটু কুলেন তো হ্যাঁ ওখান থেকে কুলেন সমস্যা নেই হ্যাঁ এটাতে রাখেন কুলে এটাতে রাখেন না আপনি এটা হাতে রাখেন কুলে কুলে এটাতে রাখেন

হ্যাঁ আচ্ছা ব্যান ওলা নাকি একটা জায়গায় ফাঁকা জায়গায় গিয়ে টাকাও নিয়ে নিজে এগারো এগারো হাজার তো গনে ফেলছে হ্যাঁ

কেউ ওই ধরনের হুলসিয়ার দিবেন না কারণ হুলসিয়ার দিলে উনি কিন্তু হাঁটা চলার মধ্যে সমস্যা হয়ে যাবে হ্যাঁ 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 ঠিক আছে তাহলে আমরা এখন এই টাকা ওকে বারো হাজার টাকা আমরা দিছি এখন ওই টাকা দিয়ে আপনি কি করবেন কি কাজে লাগাবেন বলে মনে হয় হ্যাঁ ওরা বা কি করে টেলিভিশন ঠিক করে টেলিভিশন আচ্ছা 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 টেকনিশিয়ান আচ্ছা ইঞ্জিনিয়ার আচ্ছা ঠিক আছে যাই হোক উনি টেলিভিশন ঠিক করে 2000 টাকা দিয়ে কি হবে ব্যবসা শুরু করতে মাল কিনবো মাল কিনবো তালে আলামিন আজকে আজকে আলামিনের জন্য এই মালগুলো তুলে দেন না না এই মালগুলো তুলে দেন আমি আমি একটা নিয়ে যাব আপনি না না আমরা একটা নিছি আমরা একজন একটা একটা করে নিব আমরা একজন আমাদেরকে একজন একটা একটা করে দেন ও না হলে সমস্যা এই তুমি একটা নাও

আলামিনের মতো যারা এই সদর থানায় আছে তাদের পাশে দাঁড়াবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এরকম যারা আলামিনের মতো যারা আছে তারা যেন সহযোগিতা পায়